নমস্কার বন্ধুরা, আজ আমি একটি পটলের রেসিপি করব। সেই জন্য পটলগুলোকে ভালো করে ধুয়ে ছুলিয়ে নিয়েছি আর মাঝখান থেকে একটা করে কাট দিয়ে দিয়ে দিচ্ছি যাতে পটলগুলো ভাজার সময় ফুটে না আসে। এইদিকে আমি সর্ষে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতন। এবার সর্ষে তেলে পটলগুলোকে, সমস্ত পটলগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে উঠিয়ে নেব। এবার আমি সব পটলগুলোকে ছেড়ে দিলাম। এগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার তাড়াতাড়ি পটলগুলো যাতে মজে যায় তার জন্য আমি একটা ঢাকনা চাপা দিয়ে দেব। এদিকে আমি দুটো টমেটো আর তিনটে শুকনো লঙ্কা ভালো করে বয়েল করে নিয়েছি। এই তিনটেকে ভালো করে পেস্ট করে নিয়ে আসছি। পটলগুলো কিন্তু আমাদের খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার সমস্ত পটলগুলোকে আমরা একটা একটা করে সমস্ত পটল উঠিয়ে নেব। এইখানে যে বাকি তেলটা আছে, এই বাকি তেলটার মধ্যে দুটো কাঁচা লঙ্কা আর আদা বাটাটা দিয়ে দেব। এর থেকে একটা সুন্দর ভাজা গন্ধ বেরোলে তারপর আমরা মশলাগুলোকে ছাড়বো। এখানে আমি সাদা জিরা আর তেজপাতা দিয়ে দিলাম। এটা বোধহয় স্কিপ হয়ে গেছে, মোবাইলটা আমার বন্ধ হয়ে গেছিলো। এবার আমি এলাচ, দারচিনি আর লবঙ্গ দিয়ে দিলাম। এই মশলাগুলো থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরিয়ে এসছে। এবার আমি টমেটো সেদ্ধ আর লঙ্কা সেদ্ধ করে রেখেছিলাম যে সেই সেই বাটাটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। ফ্লেমটা একটু লো টু মিডিয়াম করে দিলাম। মশলাগুলো সুন্দরভাবে ভাজা হওয়ার জন্য একটু ঢাকনা চাপা দিয়ে দিলাম। মশলাটা আমাদের খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার এর থেকে এখন তেল বেরিয়ে এসছে। এবার আমি আরেকটা মশলা ব্যবহার করব। এর মধ্যে জিরে আছে, ধনে আছে আর কাশ্মীরি লঙ্কা আছে। এটা আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে আমি লো ফ্লেমে কষিয়ে নেব। আমার চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে অবশ্য লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই কিন্তু করবেন। যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তবে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার খুব ছোট্ট ফ্যামিলি, তাই আমার রিকোয়েস্ট যে আপনারা প্রত্যেকেই যে যে দেখছেন প্রত্যেকেই যাতে সাবস্ক্রাইব করেন আর অনেক অনেক করে শেয়ার করেন।
আপনারা এখন এটা যেহেতু নিরামিষ সেই জন্য অল্প একটুখানি চিনি দিতে হবে, আপনারা অল্প একটু চিনি দেবেন। আমি তার জন্য একটা সুগার ফ্রি দিয়ে দিলাম। এবার লো টু মিডিয়াম করে এই মশলাটাকে আমি কষতে দেব। এর মধ্যে এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। মশলা আমাদের ভাজা হয়ে গেছে, মশলা থেকে খুব সুন্দর তেল বেরিয়ে এসেছে। এবার আমরা পটলগুলোকে দিয়ে দিলাম। পটলগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেব, যাতে পটলটা ভালো মতন সেদ্ধ হয়ে যায়। এর মধ্যে শাহি গরম মশলা দিয়ে দিলাম। আর কিছুটা পনির গ্রেট করে রেখেছিলাম, সেই পনিরটা আমি দিয়ে দিলাম এখানে। একশো গ্রামের মতন পনির দিয়ে দিলাম এখানে। এইভাবে একবার পটল রান্না করে দেখবেন কত দুর্দান্ত লাগবে খেতে। আপনাদের বাড়িতে আত্মীয় স্বজন লোকজন এলে খুব সুন্দর কিন্তু এই খাওয়াটা হবে। দুপুরে রাত্রে যখন খুশি হোক এই রান্নাটা করলে একটা রান্নাতেই সমস্ত ভাত খাওয়া হয়ে যাবে। পটলের ঝোলটা অনেকটা শুকিয়ে এসেছে। এই সময় আমি অল্প একটুখানি নারকেলের দুধ ব্যবহার করলাম। আমাদের পটল সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এই সময় আমি হাফ চামচ ঘি দিয়ে দিলাম। পটল পনির সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এবার আমরা পরিবেশন করে দিয়েছি। আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনারা কি কি রান্না খেতে ভালোবাসেন, অবশ্যই আমি তৈরি করে দেখাবো। আবার কোনো দিন হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর একটা লাইক করতে ভুলবেন না কিন্তু।